আজকে সারাদিন কাজের মধ্যে থাকায় সময় পাইনি। ভাবছিলাম আজকে তো ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকী, সেটা নিয়েই ভিডিও করব, কিন্তু দুপুর থেকে অনেক কাজের মধ্যে থাকায় ভিডিও করার সুযোগও পাইনি। সেটা যাই হোক, বাংলাদেশ ছাত্রলীগ বর্তমানে অবশ্য দুই ভাগে বিভক্ত, জাসদ ছাত্রলীগ আর আওয়ামী ছাত্রলীগ। আজকে দুই অংশেরই প্রতিষ্ঠাবার্ষিকী। এখন একই দিন মানে একই তারিখ দুই অংশের প্রতিষ্ঠাবার্ষিকী কিভাবে হয়, আর অরিজিনাল ছাত্রলীগ আসলে কারা? আটচল্লিশ সালে বঙ্গবন্ধু নেতৃত্বে পূর্ব পাকিস্তান মুসলিম ছাত্রলীগ গঠিত হয়। তো এটাই কয়েকটা ধাপ পার করে মুক্তিযুদ্ধের সময় এই ছাত্রলীগের সদস্যরা, মানে ছাত্রলীগ আর তাদের সমর্থকরা মুক্তিযুদ্ধে অনেক বড় ভূমিকা রাখে, ভাষা আন্দোলনেও ভূমিকা রাখে, সেটা তো আর অস্বীকার করা যায় না। তো যাই হোক, মুক্তিযুদ্ধ শেষ হওয়ার পরে বাহাত্তর সালে মেইন যে ছাত্রলীগ এবং আওয়ামী লীগ ছিল, তাদের মধ্যে যারা মুক্তিযোদ্ধা ছিল তাদের বড় অংশটাই বঙ্গবন্ধুর আওয়ামী লীগ ত্যাগ করে এবং জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ তৈরি করে। মূল ব্যাপার ছিল, যুদ্ধের আগে থেকেই বাংলাদেশে মানে পূর্ব পাকিস্তানে যে বৈষম্য ছিল, যুদ্ধের পরে আওয়ামী লীগের একটা বড় অংশ চাচ্ছিল সেই বৈষম্য যেন ভবিষ্যতে না হয়, আর তার জন্য তারা গণতন্ত্রের পথে না থেকে বৈজ্ঞানিক সমাজতন্ত্রের পথে যেতে চাইছিল। কিন্তু বঙ্গবন্ধু ক্ষমতা নেওয়ার পরে যে গণতন্ত্র ছিল সেভাবেই চালাচ্ছিল, যেটা এদের পছন্দ হয়নি। ফলে তারা জাসদ বা জাতীয় সমাজতান্ত্রিক দল প্রতিষ্ঠা করে। তাদের ইচ্ছা ছিল প্রথমত নির্বাচনের মাধ্যমে জয়লাভ করবে, তারপর সরকার গঠন করে বাংলাদেশকে একটা সমাজতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করবে। যেটা সম্ভব হয়নি সেটা পরের বিষয়। তো এরপর আওয়ামী আওয়ামী লীগের যে ছাত্রলীগ ছিল, মানে আওয়ামী লীগের বলতে আগে থেকেই, তো সেখান থেকেও একটা নতুন জাসদের শাখা বের হয়ে যায়, যারাই মূলত মুক্তিযুদ্ধের নেতৃত্ব ছিল। ক্র্যাক প্লাটুন টিম, বর্তমানে ক্র্যাক প্লাটুনের নামে সম্ভবত ফেসবুক পেজও আছে, plus nucleus team. Crack platoon তো ঢাকাতে সব গেরিলা অপারেশনগুলো চালাচ্ছিল একাত্তর সালে, মানে মুক্তিযুদ্ধের সময়। তো এই ক্র্যাক প্লাটুনের মেইন অংশটাই মূলত জাসদ ছাত্রলীগে যোগ দেয়। মানে মূল ছাত্রলীগ যদি ধরা যায় তাহলে সেখানে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট হচ্ছে জাসদ ছাত্রলীগ, মানে মুক্তিযুদ্ধের আগে থেকে যাদের ভূমিকা সব থেকে বেশি। আর জাসদের মূল যে কমিটি, সেইখানেও পুরনো আওয়ামী লীগ যারা ছিল তাদের মধ্যে এই শীর্ষস্থানীয় নেতাগুলোই ছিল, সিরাজুল আলম খান, এম এ জলিল, খালেদ মোশাররফ, তাছাড়া বজলুল হুদা বা এই টাইপের কি নাম, যাই হোক, এনারাই মুক্তিযুদ্ধের মূল নেতৃত্বে ছিল। সেক্টর কমান্ডারগুলোও যারা ছিল অধিকাংশই জাসদে যোগ দেয়, আর তারাই জাসদ ছাত্রলীগ তৈরি করে। সেদিক দিয়ে দেখতে গেলে আজকে জাসদ ছাত্রলীগ হচ্ছে একাত্তর পূর্ব ছাত্রলীগের প্রধান অংশ। যদিও বর্তমানে জাসদ একটা ছোট রাজনৈতিক দল দলে পরিণত হয়, তাদের নামধাম খুব কম, আর একইভাবে জাসদ জাসদ ছাত্রলীগের নামও অনেকটা কমে গেছে। মানে ছাত্রলীগের জাসদ শাখারে বলতে গেলে সরাসরি জাসদ বলা লাগে, অন্যদিকে ছাত্রলীগ বললেই সকলেই ধরে নেয় যে আসলে আওয়ামী ছাত্রলীগ, কিন্তু বিষয়টা একটু আলাদা, যেটা এতক্ষণে বললাম। সে যাই হোক, বাংলাদেশে রাজনৈতিক পটভূমি পরিবর্তন বা যে কোনো সফলতা যাদের ভূমিকা অনেক বেশি, সেই ছাত্রলীগের প্রতিষ্ঠাবার্ষিকীতে সকলকেই শুভেচ্ছা। আরেকটা কথা, আমি নিজে কিন্তু ছাত্রলীগ করিনি কখনো, আর সরাসরি জীবনে কখনো জয় বাংলা স্লোগানও দেইনি, সো আমারে ছাত্রলীগ ভাববেন না। বাই।